আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার চ্যানেলে এটাই প্রথম ব্লগ। আমরা এসেছি শ্যামল বাংলা রিসোর্টে। এটা কেরানীগঞ্জে কলাতীয়াতে অবস্থিত। আমার চাচার অলিমার জন্যে পুরো রিসোর্ট 2 দিন 2 রাতের জন্যে ভাড়া করা হয়। নর্মালি এন্ট্রি ফি 100, সুইমিং পুলে 1 ঘন্টা সুইমিং করার জন্যে ঘন্টায় 200 টাকা। এইখানে রুম আছে 12টা, সিঙ্গেল এবং ডাবল মিলিয়ে। যে কোনো প্রোগ্রামের জন্য রিসোর্টটা বেস্ট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। চারদিকে সবুজ আর সবুজ, একদম নিরিবিলি পরিবেশ। ঢাকার আশেপাশে এত সুন্দর একটা রিসোর্ট আছে আমার জানা ছিল না। এটা রিসোর্টের টপ ভিউ। চলুন রিসোর্টটা ঘুরে দেখি। মেন গেট দিয়ে রিসোর্টে ঢুকেই এক পাশে রেস্টুরেন্ট, অন্য পাশে বাচ্চাদের খেলার জায়গা। দেখতেই পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু। বাচ্চারা খুব মজা পেয়েছে, একদম বোরিং হয়নি। বাচ্চাদের জন্যে নানা রকমের রাইড আছে। পাশেই কফি শপ, কিছু দূর হেঁটে গেলে বেশ খোলা জায়গা। এখন চলে যাব রিসোর্টের মেইন ভবনে। দুই পাশে সবুজ আর সবুজ। ভবনের এক সাইডে ফিমেল সুইমিং পুল। রিসোর্টে সুইমিং পুল দুইটা, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা। এইখানে আছে মিনি চিড়িয়াখানা। আমি প্রথমে উট পাখিটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আমার ছেলেরা হাসতে হাসতে দুই ভাই গড়াগড়ি। ওরা বলে, আম্মু এত বড় হয়েও ভয় পাও? ভবনের পিছনের দিকে আছে ক্যামেলিয়া কর্নার, বেশ কয়েকটা হরিণ আছে। এইখানে খাঁচার বাইরে কিছু খাবার রাখা। ব্যাপারটা এমন হয়েছিল, বাচ্চারা আসছে, খাওয়াচ্ছে, হরিণগুলোও খাচ্ছে। বাচ্চাদেরকে এখান থেকে টেনেও নিতে পারছিলাম না। ময়ূরগুলো আছে কফি শপের পাশেই। চিড়িয়াখানা নির্ধারিত এক জায়গায় রাখেনি। আমার কাছে ভালো লেগেছে বিষয়টা। বাচ্চারা হাঁটছে, পশু পাখি দেখছে, খেলাধুলা করছে।
আসলে ছোট বাচ্চা নিয়ে ঘুরতে বের হলে বাচ্চাদের আনন্দটাই বাবা মা উপভোগ করে। বাচ্চাদের মুড ভালো থাকলে ঘুরেও শান্তি পাওয়া যায়। মেইন ভবনটা তিনতলা, আমরা দুই তলায় ছিলাম। আমরা পুরো ফ্যামিলি একসাথে ছিলাম। আমাদের অনেক বড় ফ্যামিলি, চাচা ফুপিরা মিলে মনে হচ্ছিল আমরা আমাদের বাড়িতেই এসেছি। ঘুম থেকে উঠে নাস্তা করেই আমার ছেলেরা সুইমিংয়ের জন্যে পাগল হয়ে গেছে। প্রথমে বড়রা কেউই নামতে চায় নাই, পরে ওদের ঝাপাঝাপি দেখে সবাই নেমে গেছে। আমার কাজিনরা, চাচারা সবাই মিলে খুব আনন্দ করেছে। আপনারাও চাইলে ফ্যামিলি সহ ঘুরে আসতে পারেন। আমরা কয়েকজন ফিমেল সুইমিং পুলে সুইমিং করেছি। দুইটা দিন কিভাবে গেল একদম টের পাই নাই। রিসোর্টটা অনেক বেশি বড় না। কিছু ইনফরমেশন দেই। রিসোর্টের ভাড়া একটা অ্যামাউন্ট, প্রতি বেলার খাবারের বিল ছিল আলাদা, সুইমিং পুলের জন্যেও আলাদা পে করতে হয়েছে। কফি শপে আমরা কফি খেয়েছি, সেটাও যে যার মতো আলাদা পে করেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। বাসা থেকে বাইরে বের হওয়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা।